মানি ব্যাগে আজকে বেশি টাকা নিছি তো, রোজা নেই, ইফতারি ভালো মন্দ কোনটা আজকে তাই দেখতে হবে। আর বন্ধুগুলো আছে পিছন লাগে, তা আজকে বেশি নিছি। যে মসজিদে ভালো ইফতারি ওই মসজিদে আজকে ইফতারি করবো। ওরা যেন আজকে আমার পিস না লাগে, যদি পিছে লাগে তো সরাই দেবো।
সেই দুপুর ধরে নামাজ পড়ে বাড়ি যে গম পড়েনি, ওটা সই দিচ্ছি কখন যাবে এমনি দিয়ে। আর তো বসে পারলাম না, উঠে চল দিয়ে আইবো যে দেই ওটা কোন পর্যন্ত আইছে।
এই তুই কথাটুক করলি কি? তুই জানিস না আমার সেন্স কিরাম? আমার পিতৃ ডাইরেক্ট আসছে আজকে রোজা, তাই তোর আজকে শরীর মনে হচ্ছে খারাপ, তুই তাহলে জানিস নি।
হ্যাঁ ও রোজা মারা আছে, ও রোজা তাই তো খুব রোজা তাই ও।
তুই দেখিস কেন আসলি শুনে দেখিস কেন তুই? ওই দেখ কথা তোর মই থাই গেল, ওই দেখ আসতেছে। এই এদিকে আয়।
যাইকে নেবো না সাথে তারাই জোগাড় হয়ে গেল। না গেলে তো হবে না, ওরা পাঁচও ছাড়বে না। যাই, তুই কি খাইয়ে দে, কোনো কাজ নেই, তোরা কি সারাদিন পড়ে থাইস?
ওরে বলেছিলাম তোর জন্য যে তিন বন্ধু যাবো একসাথে মসজিদ ইফতারি করতে, আজকে একটু কষ্ট হয়ে যাচ্ছে, চল মসজিদের দিক যাই।
আমার তো কষ্ট হয়ে যাচ্ছে, তাই ইফতারি আর এক ঘন্টা সময় আছে। কি এর যে উঠোবা নিয়ে এক ঘন্টা, তুই কি কষ্ট মষ্ট হচ্ছে না?
কি এক ঘন্টা সময় আছে না, একটু কষ্ট তো হবে রোজায়। ওই সন্ধ্যের পরে ইফতারি করে আমাকে একটু ওই শরবত টরবত খাস কেনে, আর তুই একটু খাস কেনে, ওই সব ঠিক হয়ে যাবেন দেশ কেনে।
এ কি হুয়া?
ওর কাছে দেখা যাচ্ছে মানে মেলা টাকা পয়সা আছে, দেরি আছে, টাকা পয়সা ভালোই নিয়ে আছে।
টাকা পয়সা মেলাই আছে নিলাম।
এই তোরা আমার পাঁচ পাঁচ আসিস নি, সারাদিন রোজা রেখে কষ্ট হয়ে গেছে। তা তোরা ভালো মন্দ দেখতে কোন মসজিদে আছে, ভালো মন্দ না খালি তো মই রুচি হচ্ছে না। তা তোরা দেখতে
তুই না রোজাতে গালে কি দিলি ও? এই
হুম হুম
তুই দেখছিস ও কিরাম রোজা, কিরাম ডায়লগটা দিলে, ওইরাম না হলে এরম রোজা থায়ও।
ও রোজা থাকলো কি না থাকলো ও আমাকে দেওয়ার কোনো যায় আসে না, ও যা পারে তাই করুক গে। আমাকে কি কয়েছে যে আমাকে মসজিদ দেখতি, মালটুক তো নেওয়া হয়ে গেছে নাকি? চল ইফতারি তো অনেক সময় আছে, কোন যে মায়ের খাইলো ছেড়ে দিয়ে দেই গে চল। ও লাইনটা কি?
ওই মসজিদে ইফতারি করে আইছি, আমাদের পেট ভরপুর ভরে গেছে। এখন এক গ্লাস শরবত খাবো, ঠান্ডা মাথায় পেটটা ঠান্ডা করে বাড়ি চলে যাব।
मजा आया।
নাও ভাইপো নাও, ধরো শরবত খাও।
আহ এত সুন্দর বলার বাইরে শরবত তো খাই কাটির সময় বলার বাইরে এত সুন্দর। পেট তো আজকে জোড়ায় যাবে না মনে হয়, মনটা শান্তি হয়ে যাচ্ছে। কি শরবত, তার তো প্রশংসা প্রত্যাশা না প্রশংসা করতে হবে।
তো ভাইপো শরবত তো খেলে ভালো কথা, তা টাকাটা দিয়ে যাও।
ওই দশটাই তো, এত গরম দেওয়ার কি আছে, তাই তো নিবা, টাকাটা নেও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
টাকা নেই বুঝতে পেরেছি ভাইপো, কোনো সমস্যা নেই। এই ঠিক হয়ে দাঁড়াও, আমার এই মেসে আমি আজকে সাইডে দিচ্ছি, যা তুই যা, তোর কাছে ছুটি দিয়ে দিলাম, এই গ্লাস গ্লাস দৌ যত সময় আমার দোকানদারি করি।
কি জ্বালায় পড়লাম এই বন্দুকের জন্য।
ও বাবা,
আমার মানি ব্যাগটা গেল দশটা শরবত খেয়ে, এখন দশ ঘন্টা কাজ করতে হবে এনে, কোনো কথা।
বাবা গো,
শোনো ভাইপো, এই মতো আমার মতো ভাইপো, ওই কাজ আমি আর তোমার করতেছিলাম দেখছো, ওই মেসে একটা ছিল দিছে সাইডে, এখন ওই ফালি সব সবাই কাজকর্ম করেনি, যত সময় আমার দোকান খোলা থাকে এ দৃশ্য দিয়ে হলে কিন্তু বাতা গেছে চালান দিয়ে দিবা আজকে আজ দিবা না আমাকে সাথে। আর ঠিকভাবে কাজ করো, আমি আসতেছি একটু পরে।
रुको जरा, खत्म, सबर करो।
খালাম তো ভরপুর ফাউটা পাইয়ে খাইছি, ও কি এতে আল্লাহ জানে। চল একটু দিয়ে আসি বন্ধু, তো কোন জায়গায় যাইব না, হ্যাঁ কোন জায়গায় যাইব না, বানতে বানতে তো হয়েছে, চল দিয়ে আসি ও কি অবস্থা আছে।
চল, না দেখলে তো হয় না।
চল মেলা কিছু তো খালাম, শরবত খেয়ে বাড়ি চলে যাই। এই দোকানদার এক গ্লাস শরবত দাও, খাওয়া শেষ নাও, দাও দাও ভালো করে দাও।
Bye bye, tata.